আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় কিস্তির পেরোলের চিঠি চলে এসেছে, পেরোল পাঠানোর নির্দেশনা চলে এসেছে। আমি এই ভিডিওতে কথা বলবো এই মুহূর্তে আপনার করণীয় কি, এই ভাতার টাকাটা মানে দ্বিতীয় কিস্তির ভাতার টাকাটা কবে ঢুকবে এবং এবছর যারা নতুন ভাতার জন্য নির্বাচিত হবেন, সেটা প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, অনগ্রসর ভাতা, বেদে অনগ্রসর ভাতা, উপবৃত্তি, এই তাদের ভাতার টাকাও কি এই পেরোলে ঢুকবে এবং তাদের বরাদ্দ এবং বাছাই যাচাই এই সামগ্রিক বিষয় নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমে বলে রাখি যে এই মুহূর্তে আপনার করণীয় কি। এই মুহূর্তে আপনার করণীয় হচ্ছে, আপনারা অনেকেই কিন্তু নাম্বার পরিবর্তনের জন্য, অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তনের জন্য, অর্থাৎ নগদ বা বিকাশ নাম্বার পরিবর্তনের জন্য কেউ কেউ সমাজসেবা অফিসে আবেদন করে থাকতে পারেন, সো বা করতে হতে পারে, কারণ অনেকেরই নাম্বার অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে, সাসপেন্ড হতে পারে বা অকেজো হারায় যেতে পারে সিম, আপনি পরিবর্তনের দরকার হতে পারে। আপনি এটা দ্রুত করতে হবে। দ্রুত বলতে মানে এই 2-4 দিনের মধ্যেই করে ফেলা উচিত। আর যদি কোনো কারণে মনে করেন যে এটা এখন করা সম্ভব হচ্ছে না, টেনশনের কিছু নেই, আপনি অফিসকে বলে দিবেন, তাহলে আপনার পেরোলটা বন্ধ থাকবে, পরবর্তী কিস্তিতে আপনার এই কিস্তির টাকাটাও পেয়ে যাবেন যদি আপনার কোনো প্রবলেম থাকে। অন্যথায় আপনার দ্বিতীয় কিস্তিতে অবশ্যই যাদের অ্যাকাউন্ট নাম্বার, সেটা কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ, সবার টাকাই চলে আসবে। আর এবছর যারা নতুন ভাতার জন্য আবেদন করছেন, বয়স্ক বিধবা যারা গত কয়েক বছর আবেদন করছেন তাদের বরাদ্দ দিয়েছি, আমি এই চ্যানেলে ভিডিও দিয়েছি। তো আপনাদের ভাতা যাচাই বাছাই হয়তো বাংলাদেশের কোনো কোনো উপজেলায় শুরু হয়ে গেছে, শেষ হয়ে গেছে এবং প্রথম দ্বিতীয় কিস্তিতে কিন্তু টাকাও পেয়ে যাবেন। আর প্রতিবন্ধী ভাতা এবং অন্যান্য যে বেদে অনগ্রসর ভাতার আবেদন চলমান আছে, তাদের বরাদ্দ যদি জানুয়ারিতে দেয়, ডিসেম্বরের 30 তারিখ তো আবেদন শেষ হবে, যদি জানুয়ারিতে দেয় তাহলে দেখা গেছে এটাও অনেক মানে টাকা ঢুকবে বলে মনে হয় না, কারণ 20 তারিখ মানে পেরোলের তারিখ তো পার হয়ে যাবে, সেক্ষেত্রে দ্বিতীয় কিস্তিতে তাদের টাকা ঢোকা সম্ভব না। বয়স্ক বিধবা হয়তো ঢুকতে পারে এবছর যারা নতুন, কিন্তু প্রতিবন্ধী অনগ্রসর এগুলো তো 30শে ডিসেম্বর শেষ হবে, তো ততদিনের মধ্যে তো আসলে পেরোলও যাবে না সেগুলা, সে কারণে তারা টাকা আশা করতে পারেন না, বিশেষ করে প্রতিবন্ধী অনগ্রসর এগুলো। ভাতার টাকা কবে ঢুকবে ভাই, ভাতার টাকা কবে ঢুকবে? সবসময় কথা একটাই, যেমন পেরোলের পাঠাতে হবে কয় তারিখ থেকে, 12 ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বরের মধ্যে আমাদেরকে পেরোল পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে। তো আমরা 20শে ডিসেম্বরের মধ্যে ডেফিনেটলি সবাই পেরোল পাঠিয়ে দিবে। তা পেরোল পাঠাইতে গেলে ওখানে আবার কিন্তু 5-7 দিন একটা যাচাই বাছাই হয়, মানে ভালো যাচাই বাছাই হয়, এবং সেখানে কিন্তু যাচাই বাছাইয়ের পরে আমরা বিল তৈরি করে, বিল তৈরি করার পরে এটা অ্যাকাউন্টসে অনুমোদন হয়, অনুমোদনের পরে এটা অ্যাকাউন্টসে যায়, অ্যাকাউন্টসে যাওয়ার পরে সেখান থেকে এটা চলে যায় হচ্ছে আইবাসে, সেই আইবাস থেকে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে। এখন এটা কতদিন লাগবে? আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে পেরোলের চিঠি হয়তো পেয়ে যাবো এই সপ্তাহের মধ্যে, এবং পেরোলের চিঠি কিন্তু আমি এই সপ্তাহের মধ্যে পেয়ে গেছি।
তো ভাতার টাকাটা ঢুকতে ঢুকতে ধরেন জানুয়ারির ফার্স্ট উইক সেকেন্ড উইক থেকে হয়তো ভাতার টাকা ঢুকতে শুরু করবে। তবে একটা কথা, সেটা হচ্ছে যে এই আইবাসের মাধ্যমে সকল ভাতা দেওয়া হয় যেহেতু, সেখানে অন্যান্য ভাতা এবং উপবৃত্তি, কারণ জানুয়ারিতে কিন্তু উপবৃত্তি দেওয়ার একটা ধুম পড়ে এবং গর্ভবতী ভাতা দেওয়ার একটা সিরিয়ালের ব্যাপার থাকে। সো যদি সমাজসেবা অধিদপ্তর সিরিয়াল পায়, অর্থাৎ অন্য কোনো ভাতা বা উপবৃত্তি বিতরণের কোনো সিরিয়াল না থাকে, সেই ক্ষেত্রে যেটা আগে যাবে সেটাই পাবে। যদি সমাজসেবা অধিদপ্তরের ভাতার সিরিয়ালটা আগে থাকে তাহলে আইবাস তাদের ভাতার টাকা আগে পাঠাবে। এখন আলটিমেটলি আমার কথা হচ্ছে ভাই, আপনারা যদি প্রত্যেকে বরাদ্দপত্র পেয়ে থাকেন যে আপনার ইউনিয়নে কয়টা বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ এসেছে, তাহলে কিন্তু আপনি জানেন এবং এটা সচেতনতা তৈরি হয়। এই জন্য আমি সবসময় বলি আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাহলে সবাই জানতে পারে। জানলে কেউ আপনাকে ঠকাইতে পারে না, দালালের ধাপ্পাবাজে পড়েন না। সেটা বড় টেকনিক হচ্ছে যে আপনার কাছ থেকে ভাতার টাকা মানে ভাতার কাট করে দেওয়ার কথা বলে যারা টাকা নেয় তারা কিন্তু আপনাদের সাথে অনেক বড় গেম খেলে। সো আপনি যদি তথ্যগুলো জানা থাকে আপনার সাথে গেম খেলতে পারবে না। এই মুহূর্তে আপনার একটাই করণীয়, সেটা হচ্ছে প্রতারকরা ফোন দিয়ে আপনার কাছে পিনকোড চিনকোড যাই চাক এগুলা দিবেন না। পিনকোড যদি নিয়ে থাকে আপনি পাসওয়ার্ড পরিবর্তন করলে হবে না, নতুন করে কেওয়াইসি করে সেট আপ দিতে হবে অথবা নাম্বারটি পরিবর্তন করতে হবে।